ধর্ষণে অভিযুক্তদের কঠোর শাস্তি প্রদানের লক্ষ্যে রাজ্য সরকার এনেছে অপরাজিতা বিল, যা ইতিমধ্যে রাজ্য বিধানসভায় পাশ হয়েছে। অপেক্ষা শুধু রাষ্ট্রপতির স্বাক্ষরের, তারপরে এই বিল আইনে পরিণত হবে। কিন্তু সেই প্রক্রিয়া কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বিলম্বিত করার প্রতিবাদে সারা রাজ্যের সাথে রায়গঞ্জ শহর মহিলা তৃণমূলের উদ্যোগে আয়োজিত হলো এক অবস্থান বিক্ষোভ কর্মসূচি। রবিবার রায়গঞ্জের ঘড়ি মোড়ে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহর তথা জেলার সকল স্তরের মহিলা নেতৃত্ব। এই বিক্ষোভ কর্মসূচি প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা বলেন,
দিদি, আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে অপরাজিতা বিল নিয়ে যেটা আমাদের রাজ্যের বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিলকে আমাদের মহিলা এবং শিশুদের কল্যাণের জন্য পাশ করেছে, কিন্তু এটা আইনে বলবৎ করতে গেলে রাষ্ট্রপতি স্বাক্ষর লাগে। তো সেটা রাষ্ট্রপতির কাছে বারবার বলা সত্ত্বেও, পেশ করা সত্ত্বেও তিনি স্বাক্ষর করছেন না। তো আজকে এই বিলটাকে পাশ করানোর জন্য আজকে আমাদের তিরিশ তারিখ আন্দোলন আমরা প্রত্যেক ব্লকে ব্লকে পশ্চিমবঙ্গে সব জায়গায় হয়েছে এবং আজকে ধর্ণা সভা এবং সেই সঙ্গে রায়গঞ্জ জুড়ে, শুধু রায়গঞ্জ না, উত্তর দিনাজপুর জেলায় প্রত্যেক জায়গায় হচ্ছে এবং আমাদের ব্লকেও আজকে মিছিল হলো এবং ধর্ণা সভা হচ্ছে।
তো আজকে কোথায় হচ্ছে রায়গঞ্জ শহরের কোন জায়গায়?
রায়গঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া শিল্পী দাস মহাশয়ের নেতৃত্বে আমাদের রায়গঞ্জ শহরে আমরা এই রবীন্দ্রনাথের মূর্তির পাদদেশে বসে আমরা মহিলারা আমাদের নিজেদের যে সুরক্ষা, যেটা আজকে আরজি করে ঘটেছে, যাতে এটা একটা বিলে পরিণত হয়, আইনে পরিণত হয়, এরকম যারা করবে তাদের একটাই শাস্তি হবে। তো যেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছিলেন এবং আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রথমে বলে সেটা গোটা গোটা পৃথিবীর কাছে একটা নজিরবিহীন ঘটনা হয়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন আমাদের মাননীয়া, তো নিশ্চয়ই এটা আমাদের আইনে অবশ্যই পরিণত হবে। এই আশ্বাস ভরসা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আছে। তাই আমরা সকলে মিলে মহিলারা ধর্ম বর্ণ নির্বিশেষে এবং এখানে কোনো পার্টি বা রং না দেখে প্রত্যেককে বলবো, আহ্বান জানাবো এই বিলের পক্ষে যাতে সবাই মিলে রাস্তায় নেমে আসে। কারণ প্রথম দিন থেকে আমাদের একটাই দাবি ছিল যে নির্যাতিতা যে হয়েছে তার যাকে যারা নির্যাতন করেছে তাদের শাস্তি। তো আজকে তার পরিবারের ক্ষেত্রে পাশে দাঁড়ানোর জন্য আমরা এই আন্দোলন অবশ্য অবশ্যই চালিয়ে যাব।
অন্যদিকে এই একই ইস্যুতে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করে রায়গঞ্জ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস। মিছিলে পা মেলান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ অন্যান্য নেতৃত্বরা। এ প্রসঙ্গে বিধায়ক কৃষ্ণ কল্যাণী কি বললেন শোনাবো আপনাদের।
দাদা, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের অপরাজিতার বিল কেন্দ্র সরকার সেটা আইনি স্বীকৃতি দিচ্ছে না, তারই প্রতিবাদে রায়গঞ্জ তৃণমূল কংগ্রেস ব্লক ওয়ানের এর মহিলা সংগঠনের দ্বারা পরিচালিত একটা প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়েছে। এই মিছিলে আমরা সবাই সামিল হয়েছি। মিছিলে রয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, ব্লক সভাপতি রয়েছেন অনন্যা মজুমদার, আমাদের বরিষ্ঠ নেতা রয়েছেন এন পূর্ণেন্দু দে মহাশয়, রয়েছেন আমাদের ব্লক সভাপতি এই রায়গঞ্জের অনমেশ দেবনাথ সহ বিভিন্ন শাখা সংগঠন এর নেতৃত্ববৃন্দ রয়েছেন। আজকে আমরা দেখেছি যে এই অপরাজিতা বিলের জন্য যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার মধ্যে এই বিলটা পেশ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট বিল আমাদের সংসদে এনেছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকার এই বিলটা এখনো আইন স্বীকৃতি দেয়নি। কারণ আজকে গুজরাট থেকে বলুন, উত্তরপ্রদেশ বলুন, পাঞ্জাব বলুন, বিভিন্ন জায়গায় বিজেপির নেতারা এই মহিলাদের ধর্ষণের অভিযুক্ত অভিযুক্ত মহিলাদের শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত। তারা জানে যে এই বিলটা যদি পাশ হয় তাহলে এই বিলটার যে বিলটা পাশ হবে তাতে আইন আইনের একটা যদি স্বীকৃতি হয় তাহলে যে কেসগুলো ঠান্ডা অবস্থায় আছে সেটা দ্রুত শুনানি হবে, আর বিজেপির অনেক নেতার সাজা হবে, অনেক নেতার হয়তো ফাঁসির দণ্ড হতে পারে। তো বিজেপি ষড়যন্ত্র করে তাদের নেতৃত্বকে, নেতাদেরকে বাঁচানোর জন্য এই বিলটাকে আইনি স্বীকৃতি দিচ্ছে না। তার জন্য আমাদের এই প্রতিবাদ, তার জন্য আমরা বিজেপিকে ধিক্কার জানাই। আর এই ধিক্কার জানাই এই প্রতিবাদের মাধ্যমে সাধারণ জনগণকে আমরা চাই যে এই বিলের সমর্থনে তারাও পথে নামুক, আর এই বিল যাতে খুব শীঘ্রই আইনি স্বীকৃতি প্রদান করা হোক, এটাই আমাদের চাওয়া পাওয়া।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.